অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্টের মধ্যে দুই হাত পানার ছাপা প্রিন্ট হবে এগুলো।
হ্যাঁ
এই যে কালার গুলো দেখেন, এগুলো সব দুই হাত পানার ছাপা প্রিন্ট হবে এগুলো, রং কালার গ্যারান্টি হবে।
হ্যাঁ, রংকশ গ্যারান্টি 100 100।
এই যে দেখেন দুই হাত পানার মধ্যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট, এগুলো একদম ফ্রেশ কোয়ালিটি।
হ্যাঁ, ফ্রেশ কোয়ালিটি আছে, রংকশ গ্যারান্টি 100 100।
দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে আড়াই হাত পানার ভেক্সির মধ্যে। এই দেখেন আরেকটা কালার দেখেন এবং প্রিন্ট দেখেন, এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট হবে আড়াই হাত পানার মধ্যে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী গরুর হাটে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। কেমন আছেন ভাই?
এই তো ভালো ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে থাকছে ভাই 2 হাত পানার ফ্রেশ কাপড়, 2.5 হাত পানা বেক্সি কাপড়ের ফ্রেশ কাপড় এবং ডিজিটালের ফ্রেশ কাপড়।
এবং মিল বান্ডেলের যত ধরনের গজ কাপড় লাগে সব কাপড় আছে এখানে।
হ্যাঁ, সবগুলাই আছে।
আচ্ছা ভাই, ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে, ঠিকানাটা একটু বলে দেন।
আসবে নরসিংদী মাধবদী, মাধবদী বাস স্ট্যান্ড নেমে মাধবদী গৌরহাট সিএনজি স্টেশন আসবে, সিটি হসপিটালের পিছনে বজলু ভুইয়া মার্কেট আমাদের দোকানটা,
আচ্ছা, আপনার শোরুমের নাম?
Air cloth store.
Viewers, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও থেকে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল অর্ডার করতে হবে?
5000 টাকার মাল হলে দিতে পারবো।
যতগুলো আপনার থান আছে প্রত্যেকটা থান থেকে 10 গজ করে কাইটে যদি 100 গজ অর্ডার করে যে কোনো জায়গায় দিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবে, হ্যাঁ নিতে পারবে, যে কোনো জায়গায় যেতে পারবে।
আচ্ছা, শুধু 510 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে দিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে?
প্রথমে দেখাচ্ছি 2 হাত পানার ফ্রেশ কাপড়।
এই যে এখানে যতগুলো কালেকশন আছে এগুলো সব দুই হাত পানার মধ্যে ফ্রেশ গজ কাপড়।
হ্যাঁ
আমরা শুধু দুই তিনটা কালার এবং ডিজাইন দেখাবো, বাকিগুলো আপনারা যারা অর্ডার করতে চান ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, এই যে এইগুলো আছে সম্পূর্ণ ফ্রেশ, একুরেট 62 64 কাপড়, রং কোষ গ্যারান্টি 100 100।
আচ্ছা দেখেন একটু ভাই, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো কালার এবং প্রিন্ট যেরকম আছে এরকম থাকবে এগুলো।
হ্যাঁ, এইগুলো এরকম থাকবে।
দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্টের মধ্যে দুই হাত পানার ছাপা প্রিন্ট হবে এগুলো।
হ্যাঁ, মাত্র 55 টাকা করে গজ।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই? অনলি 55 টাকা গজ, দুই হাত পানার ছাপা প্রিন্ট।
হ্যাঁ
অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। এই যে কালার গুলো দেখেন, এগুলো সব দুই হাত পানার ছাপা প্রিন্ট হবে এগুলো।
হ্যাঁ, একুরেট 62 64 কাপড়, রং কোষ গ্যারান্টি 100 100।
দেখেন কালার গুলো দেখেন, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, রং কালার গ্যারান্টি হবে।
হ্যাঁ, রং কোষ গ্যারান্টি 100 100,
এই যে দেখেন দুই হাত পানার মধ্যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট, মাত্র মাত্র 55 টাকা গজ।
মাত্র 55 টাকা করে গজ।
এগুলো কি ফিক্সড রেট? এগুলো রং কালার গ্যারান্টি হবে।
হ্যাঁ, এইগুলো ফিক্সড রেট। হ্যাঁ, রং কোষ গ্যারান্টি 100 100।
এই দেখেন কালার দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, যেরকম কালার দেখা যাচ্ছে ধোয়ার পরে এরকমই থাকবে।
হ্যাঁ, এক ফোঁটা কষ উঠবে না, রং কোষ গ্যারান্টি 100 হ্যাঁ, ফ্রেশ কোয়ালিটি
এগুলো একদম ফ্রেশ কোয়ালিটি। দেখেন অনেক সুন্দর কালার হবে, মাত্র 55 টাকা গজ এগুলো।
মাত্র 55 টাকা করে গজ।
যে আড়াই হাত পানার ভেক্সির মধ্যে যারা ফ্রেশ কাপড় নিতে চান, এই যে দেখেন অনেকগুলো ডিজাইন আছে, আমরা শুধু কয়েকটা কালেকশন দেখাই দিচ্ছি। এই যে আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে, সব আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর কালার হবে।
এই যে দেখেন, হ্যাঁ, বেক্সির মধ্যে ফ্রেশ কোয়ালিটি।
এই যে দেখেন
এগুলো এটা আশে আশে চিকন সুতার কাপড়টা এটা।
আড়াই হাত পানা ভেক্সির মধ্যে এগুলো অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে আড়াই হাত পানার ভেক্সির মধ্যে।
হ্যাঁ, রং কস গ্যারান্টি 100 100।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র 68 টাকা করে গজ।
অনলি 68 টাকা গজ আড়াই হাত পানার ভেক্সির ফ্রেশ কাপড় এগুলো।
হ্যাঁ, ফ্রেশ কাপড় এগুলো অফার রেট।
প্রত্যেকটা ডিজাইন এবং থান থেকে 10 গজ করে কাটে সেল আপনি দিতে পারবেন, 100 গজ অর্ডার করলে দিতে পারবেন।
হ্যাঁ, কাইটা নিতে পারবে। হ্যাঁ, 100 গজ অর্ডার করলে নিতে পারবে।
আচ্ছা, মাত্র কত টাকা গজ ভাই?
মাত্র 68 টাকা করে গজ।
কিছু কম আছে নাকি ফিক্সড এগুলো?
না, এটা ফিক্সড রেট ভাই, 68 ফিক্সড এগুলো।
68 টাকা ফিক্সড। এগুলো ফ্রেশ কাপড়, আড়াই হাত পানার ভেক্সি এগুলো।
হ্যাঁ
যে আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, একদম ফ্রেশ কোয়ালিটির আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের
এই দেখেন আরেকটা কালার দেখেন এবং প্রিন্ট দেখেন, এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট হবে আড়াই হাত পানার মধ্যে। মাত্র কত টাকা গজ?
মাত্র 77 টাকা করে গজ।
77 টাকা গজ।
হ্যাঁ, 77 টাকা।
এই যে আরেকটা কালার দেখেন, আড়াই হাত পানা ভেক্সির মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে।
হ্যাঁ, ডিজিটাল।
কেমন ভাই?
এখন থাকছে ভাই দুই হাত পানার পেন্সিল কাপড়।
দুই হাত পানার পেন্সিল কাপড়, এগুলোকে ফ্রেশ হবে একদম।
হ্যাঁ, একদম ফ্রেশ কাপড়।
দেখেন অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন এবং প্রিন্ট হবে।
হ্যাঁ
আমরা জাস্ট কয়েকটা কালার খুলে দেখাবো, বাকিগুলো ভিডিও করে দেখে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটি সব দুই হাত পানার পেন্সিল কাপড়।
এগুলো সব দুই হাত পানার পেন্সিল গজ কাপড়। এই দেখেন
10 গজের উপর, 8 গজের উপর থেকে শুরু হবে, 8 গজ 10 গজ, একদম ফ্রেশ, কোন রকম সমস্যা না না না, যে কোনো রকম সমস্যা হলে আমার কাপড় আমার ফেরত, অর্ডার দিলে মাল।
একদম ফ্রেশ হবে, কোনো সিরা ফাটা বা কোনো মিসপ্রিন্ট হবে না তো। ভিডিওতে যা বলতেছেন সেম ওটাই পাবে।
হ্যাঁ, সেম ওটাই পাবে।
আচ্ছা দুই একটা দেখেন একটু ভাই।
আচ্ছা, এই যে দেখেন, এই যে অনেকে আছে যে গুড়ি প্রিন্ট খুব খুঁজেন, যে গুড়ি প্রিন্ট চলে বেশি, যার যত পরিমাণ, হ্যাঁ, যার যত পরিমাণ গুড়ি প্রিন্ট কাপড় লাগবে এটা।
দেখেন দুই হাত পানার মধ্যে এগুলো একদম ফ্রেশ কোয়ালিটির মধ্যে দুই হাত পানার ছোট প্রিন্টের কাপড় এগুলো।
হ্যাঁ, গুড়ি প্রিন্টের কাপড় এগুলো।
এই দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে, অনেক সুন্দর কালার হবে। যারা আপনারা হিজাব বা মেক্সি বানাইতে চান এগুলো নিতে পারেন।
হ্যাঁ,
দুই হাত পানা সব গুড়ি সাপের হবে, বড় সাপের হবে, সব কালার হবে,
বড় ছাপ, মিডিয়াম ছাপ, যেই ধরনের কালার লাগবে বা যেই রকম কাপড় চায়, এই কোরেট 62 64 কাপড় রং কোষ গ্যারান্টি 100 100।
রং কালার থাকবে এগুলো না ভাই? এই যে দেখেন অনেকগুলো কালার হবে, অনেকগুলো প্রিন্ট হবে। আপনারা শুধু অর্ডার করবেন, কোন কালারটা লাগবে এই কালারটাই পাবেন আপনারা।
হ্যাঁ,
এই যে দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট।
এই যে দেখেন, মাত্র 54 টাকা করে গজ।
মাত্র কত টাকা গজ ভাই? কিছু কম আছে নাকি ফিক্সড এগুলো?
না না না, ফিক্সড এটা ভাই, 54।
54 টাকা গজ।
এই কোরেট 62 64 কাপড় রং কোষ গ্যারান্টি 100 100। আমারটা হলো ফ্রেশ কোয়ালিটির, 10 গজ 10 গজ করে কেটে নিতেও পারবেন।
আচ্ছা এরপরে
এই যে দেখেন, দুই হাত পানা,
যেগুলো দুই হাত পানার মধ্যে আরো অসংখ্য কালার, অসংখ্য প্রিন্ট হবে, এগুলো কি একদম ফ্রেশ কোয়ালিটির থান থেকে কাটা?
একদম ফ্রেশ কোয়ালিটি, থান থেকে কাটা।
এই দেখেন এগুলো কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
দুই হাত পানার মধ্যে অনেকগুলো কালার, অনেকগুলো প্রিন্ট হবে। আমরা জাস্ট সিম্পল আকারে কয়েকটা দেখাই দিছি, বাকিগুলো আপনারা ভিডিও করে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, মাত্র আপনার এই 54 টাকা করে গজ, 54 টাকা করে গজ, 100 100 গ্যারান্টি।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? 54 টাকা গজ। রং কালার গ্যারান্টি হবে এগুলো।
অনেকে আছে কমে দিবে, কমেরটা ওই রকম কোয়ালিটি হবে।
কম যেগুলো হবে এগুলোর কোয়ালিটি একরকম হবে, বেশি দাম ওগুলো কোয়ালিটি আলাদা হবে।
হ্যাঁ, এটা মাত্র 54 টাকা করে গজ, এটা হলো অফার রেট।
মাত্র কত টাকা গজ?
এরপরে থাকছে ভাই দুই হাত পানার কাটপিস কাপড়, কাটপিস।
দুই হাত পানার কাট পিস।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এইটা 3 গজের উপর থেকে শুরু হবে, 3 গজ, 4 গজ, 5, 7, 8 গজ এরকম হবে।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো কয় গজের কাট পিস হবে এগুলো ভাই? সর্বনিম্ন 3 গজ হবে, কোনো রিজেক্ট বা মিসপ্রিন্ট নাই, এগুলো
হ্যাঁ, সর্বনিম্ন 3 গজ। না, কোনো রকম সমস্যা হবে না। এরপরে নিয়ে যদি কোনো রকম সমস্যা হয় তাহলে কাপড় ফেরত দিয়ে হ্যাঁ চেঞ্জ করতে পারবে।
চেঞ্জ করতে পারবে। আচ্ছা, কত টাকা গজ এগুলো ভাই?
এটা হবে 53 টাকা করে গজ।
ভাই কিছু কম আছে না ভাই এগুলো ভাই?
না না না, এটা ফিক্সড রেট, অফার রেট, এইগুলা অফার রেট, এইগুলো ফ্রেশ কোয়ালিটির।
একদম ফিক্সড রেট এবং ফ্রেশ কোয়ালিটি এগুলো।
আপনি অর্ডার দেওয়ার পর এটা চেক করে দেবো। 2.5 হাত পানার পেন্সিল কাপড়।
দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, আড়াই হাত পানার ভেক্সির মধ্যে পেন্সিল কাপড় এগুলো।
হ্যাঁ, পেন্সিল কাপড়,
ছোট প্রিন্ট, বড় প্রিন্ট, মাঝারি প্রিন্ট, সব প্রিন্ট হবে এগুলো। এই যে দেখেন এটা 17 গজ আছে, কেউ চাইলে এটা পুরোটা নিতে পারে বা 10 গজও নিতে পারবে।
হ্যাঁ সব প্রিন্ট হবে। এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10 গজ নিতে পারবে। হ্যাঁ, এই যে দেখেন, এই যে সবাই শুধু গুড়ি ছাপ কাপড় চান, এটা তো শুধু শোরুমে দেখাচ্ছি, গোডাউনে আরো প্রচুর পরিমাণে কাপড় আছে।
সেই যে দেখেন দেখেন।
যার যত পরিমাণ গুড়ি ছাপ কাপড় লাগবে দেওয়া যাবে। এটা এই করে 80 80 চিকুন সুতার কাপড়, রংকশ গ্যারান্টি 100 100।
আচ্ছা, এগুলো সর্বনিম্ন কত টাকা গজ হবে এগুলো ভাই?
এইগুলো 68 টাকা করে অফার রেট, 68 টাকা করে গজ।
68 টাকা গজ। এই যে দেখেন অনেকগুলো কালার, অনেকগুলো প্রিন্ট হবে।
হ্যাঁ,
আপনারা যারা অর্ডার করতে চান ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে আপনারা অর্ডার করতে পারবেন। এই যে আড়াই হাত পানার মধ্যে আরো অনেকগুলো কালার, অনেকগুলো প্রিন্ট হবে, যার যত প্রিন্ট লাগে নিতে পারবেন।
এই যে দেখেন, এই যে সব 2.5 হাত পানা। হ্যাঁ, এই যে যার যত পরিমাণ গুড়ি ছাপ লাগে, এই যে হ্যাঁ নিতে পারবে।
এগুলো সব হচ্ছে আড়াই হাত পানা ভেক্সি এগুলো।
হ্যাঁ, এগুলো 8 হ্যাঁ
এই যে দেখেন এটা হবে আড়াই হাত পানা ভেক্সি, অনেকগুলো কালার, অনেকগুলো প্রিন্ট হবে। আপনারা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, আপনারা
হ্যাঁ, এই যে যার যত পরিমাণ গুড়ি ছাপ কাপড় লাগবে, এই যে সবাই শুধু গুড়ি ছাপের চাহিদা করেন।
সব নিতে পারবে।
2 হাত পানার মিসপ্রিন্ট মিল বান্ডেল।
এই যে এখানে যতগুলো কালেকশন আছে এগুলো সব দুই হাত পানার মিসপ্রিন্টের মিল বান্ডিল এগুলো।
হ্যাঁ, মিল বান্ডেল এগুলো।
হাজার হাজার গজ কাপড় আছে, আপনাদের যতগুলো লাগে অতগুলো নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, মিসপ্রিন্টের বান্ডেল ভাই কেউ খুলে দেয় না, এই প্রথম আমি খুলে দেখাইতেছি ভাই।
আমরা শুধু একটা খুলে দেখাইতেছি।
9
এই দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে ভাই। এগুলো সব দুই হাত পানার মিল বান্ডিল এগুলো ভাই।
হ্যাঁ, সব 2 হাত পানার মিল দেন, সর্বনিম্ন 2 গজি টুকরো হবে ভাই।
এই যে এগুলো সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে ভাই? এটা মিসপ্রিন্ট বা হালকা রিজেক্ট সমস্যা থাকবে এগুলো।
হ্যাঁ, ছিঁড়া ফাড়া থাকবে না, রং কস গ্যারান্টি। এই করে 62-64 কাপড়।
এই যে দেখেন, এই যে মিসপ্রিন্ট, এই যে দেখেন এরকম এই যে মিসপ্রিন্ট এরকম সমস্যা থাকবে এগুলো হালকা, কিন্তু ভালো পরিমাণ বেশি থাকবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, বেশি থাকবে। এসিড খাওয়া বাইল পচা কাপড় বললে আমারটা আমার ফেরত দিয়ে দিবে।
এরকম ধরনের কাপড় থাকলে ডাইরেক্ট রিটার্ন হবে এগুলো।
হ্যাঁ, রিটার্ন হবে। প্রিন্ট মিস্টেক থাকলে ওটা ফেরত যোগ্য না।
আচ্ছা, মাত্র কত টাকা গজ দিচ্ছেন এটা ভাই?
মাত্র 41 টাকা করে অফার রেট, মাত্র 41 টাকা করে।
41 টাকা গজ।
হ্যাঁ, 41 টাকা করে গজ। এই যে দেখেন, সবাই গুড়ি ছাপ কাপড় চান, যার যেরকম প্রিন্ট লাগবে।
এই দেখেন এগুলো সব হচ্ছে দুই হাত পানার গুড়ি সাপের মিল বান্ডিল হবে এগুলো।
হ্যাঁ, দুই বড় ছাপ আছে, গুড়ি ছাপ আছে, যার যেরকম ডিজাইন লাগবে।
এই যে এটা 70 গজ আছে, পুরোটা নিতে হবে এটা।
হ্যাঁ, এটা আবার অনেকে চাচ্ছেন যে ছোট ছোট নিয়ে দেখবেন, ট্রাই করবেন, তখন এইখানে 20 গজ 30 গজ এরকম অনেক বান্ডেল আছে।
20 গজ, 30 গজ বা 70 গজ, 30 গজ, যতটুকু থাকে পুরোটা নিতে হবে এটা।
হ্যাঁ হ্যাঁ, পুরোটা নিতে হবে। ছোট ছোট বান্ডেল আছে, নিয়ে প্রথম অবস্থায় ট্রাই করে দেখতে পারেন। এরপরে
আচ্ছা ভাই, এসব কাপড়গুলো কারা বেশি নিতে পারবে এগুলো, বা নিয়ে কি করবে এগুলো?
এটা নিয়ে যারা অনেকে আছে বেবি ড্রেস বানায়, অনেকে আছে মেক্সি তৈরি করে পরে রেডিমেড বিক্রি করে, বা অনেকে চাইলে বাসায় নিয়েও আপনার এটা বানাইতে পারে। অনেকে আছে যে এখন বেবি ড্রেস নিয়ে,
বিশেষ করে যারা ছোট বাচ্চাদের লিমা বা প্যান্ট, বিভিন্ন বাচ্চাদের কাপড় বানাইতে চায় তাদের জন্য এটা ভালো হবে।
হ্যাঁ,
কারণ
এরপরে যারা মেক্সি বানাবে মেক্সির জন্য বেশিরভাগ চলে।
বড় যেগুলো থান, বড় থান, ছোট থান সবগুলো আছে, বড় থান দিয়ে এগুলো বড়দের কাপড় বানাইতে পারবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে বড় টুকরোর ভাগই হবে বেশি, অনেকে আছে যে মেক্সি তো তৈরি করতে যাচ্ছেন, প্রথম অবস্থায় আমাদের কাছ থেকে যদি চান যে ছোট বান্ডেল নিবেন, যেমন 10 গজ, হ্যাঁ ওইটাও পারবেন।
ছোট বান্ডেলটা ট্রাই করতে পারবে।
এই যে যেমন একটা বান্ডেল আছে আপনার 25 গজ, যেমন এটা নিতে পারেন, এটা চাইলে এটাও নিতে পারবেন।
এই যে 25 গজ, এটা চাইলে এটাও নিতে পারবে, মানে এর সাথে আর কিছু মিলায় 100 গজ মিল করে নিতে পারলে আপনি দিতে পারবেন।
হ্যাঁ এই যে, হ্যাঁ এই দেখেন মাত্র 41 টাকা, অফার রেট মাত্র 41 টাকা করে।
আচ্ছা, মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো?
এরপরে কেউ আছে যে একটা বান্ডেলের মধ্যে অনেকগুলো ডিজাইন নিতে চান, এই যে এইদিকে দেখেন এই কাপড়গুলো আছে, অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা, এই যে একটা বান্ডেলের মধ্যে যে অনেকগুলো ডিজাইন হবে, অনেকগুলো প্রিন্ট হবে, কেউ চাইলে এভাবে নিতে পারেন।
হ্যাঁ সর্বনিম্ন 2 গজি টুকরা, হ্যাঁ মাত্র 41 টাকা অফার রেট, মিল বান্ডেল 41 টাকা।
মাত্র কত টাকা গজ? এগুলো সব দুই হাত পানা এগুলো।
হ্যাঁ এইগুলো সব দুই হাত পানা কাপড়, এই যে দেখেন।
এই দেখেন অনেকগুলো কালার হবে, ছোট প্রিন্ট বড় প্রিন্ট, যে বান্ডেল নিতে চান এটা নিতে পারবেন।
হ্যাঁ বিভিন্ন কোম্পানি, হ্যাঁ কাপড় একই, সর্বনিম্ন 2 গজি টুকরা, এগুলো 62 64 কাপড়, রং কোষ গ্যারান্টি।
আচ্ছা, এগুলো কাপড় কিন্তু একই।
একটা বান্ডেলের মধ্যে অনেকগুলো কালার থাকবে।
আচ্ছা, এটা কি আপনার ছাপা প্রিন্টের গজ কাপড় হবে শুধু, নাকি বডি ওড়না এগুলো থাকবে?
হ্যাঁ না না না, এটা শুধু ছাপা গজ কাপড়, বডি, হ্যাঁ বডি, শুধু বডি
শুধু ছাপা ছাপা প্রিন্ট। এই যে দেখেন অনেকগুলো সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো সম্পূর্ণ দুই হাত পানা এগুলো।
পানা এগুলো, দুই হাত পানা এগুলো মাত্র 35 টাকা করে।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই? 35 টাকা গজ।
হ্যাঁ অফার রেট মাত্র 35 টাকা করে, সর্বনিম্ন 2 গজি টুকরা থাকবে।
সর্বনিম্ন কয় গজের কাট পিস থাকবে? সর্বনিম্ন 2 গজ। এগুলো রিজেক্ট বা মিসপ্রিন্ট সবকিছু মিক্স থাকবে,
হ্যাঁ রিজেক্ট মিসপ্রিন্ট মিক্স থাকবে, হালকা পাতলা প্রিন্ট মিস্টেক থাকবে, রং একুরেট 62 64 কাপড়, রং কোষ গ্যারান্টি।
কিন্তু রং গ্যারান্টি হবে এগুলো।
হ্যাঁ রং গ্যারান্টি। বক্সের মিল বান্ডেল,
যারা বড় ডিজাইনের বক্সের মধ্যে কাপড় নিতে চান এগুলো নিতে পারেন, এগুলো সব বক্স ডিজাইন এগুলো।
হ্যাঁ ওই যে জামা উল্লা মিলে অনেকে যে চান এই ধরনের কাপড় আছে এগুলো, হ্যাঁ দুইটাই হবে।
জামা এবং ওড়না দুইটাই হবে। মাত্র কত টাকা গজ ভাই এগুলো?
মাত্র আপনার এগুলো 30 টাকা করে গজ।
30 টাকা গজ। ভাই কিছু কম আছে নাকি ফিক্সড এগুলো?
হ্যাঁ 30 টাকা গজ। না না এগুলো ফিক্স 30 টাকা করে, অফার রেট 30 টাকা করে।
ওড়না এবং জামা এগুলো হবে আড়াই হাত পানার মিল বান্ডিল মিসপ্রিন্ট হবে।
হ্যাঁ উলনা এবং জামা মিসপ্রিন্ট, এই যে সবাই,
এই যে দেখেন এগুলো এখানে যা আছে এগুলো সব হবে আড়াই হাত পানার মিল বান্ডিল। এগুলো ছোট প্রিন্ট বড় প্রিন্ট সব ধরনের গজ কাপড় আছে এখানে।
হ্যাঁ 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 এবং আচ্ছা এই যে দেখেন সবাই খালি গুড়ি প্রিন্ট কাপড় চায়, এই যে যার যতটা লাগে প্রচুর পরিমাণে গুড়ি ছাপ কাপড় আছে।
আমরা শুধু একটা খুলে দেখাই একটু। এই যে দেখেন এগুলো গুড়ি সাপ বড় সাপ যত ধরনের কালেকশন লাগে সব কালেকশন আছে এখানে।
হ্যাঁ এগুলো নিয়ে হিজাব বানাইতে পারবেন।
হিজাব বা মেক্সি বানাইতে পারবে এগুলো দিয়ে।
হ্যাঁ হিজাব মিক্সি সব হবে, তবে হিজাবের জন্য সবচেয়ে বেশি চলে।
এই দেখেন অনেক সুন্দর কালার হবে।
এই দেখেন কেউ এইভাবে মিসপ্রিন্টের বান্ডেল খুলে দেবে না, 95% পর্যন্ত কাপড় কাজে লাগাইতে পারবেন, গ্যারান্টি কোনো।
এগুলো পচা বা ভালো পচা বা এসিড পরা কাপড় হবে না, কাপড় কিন্তু নতুন এগুলো, কিন্তু এগুলো কাট পিস এগুলো।
হ্যাঁ একবার নতুন। হ্যাঁ মিসপ্রিন্টের কাপড় হালকা,
এই যে মিসপ্রিন্ট, হালকা মিসপ্রিন্ট থাকবে, হালকা রিজেক্ট থাকবে, সবকিছু মিক্স থাকবে।
হ্যাঁ মিক্স থাকবে, তবে ভালো।
এই দেখেন কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে এগুলো, অনেক ভালো কাপড়।
হ্যাঁ একুরেট 80-80 চিকন সুতার কাপড়, 95% পর্যন্ত গ্যারান্টি, কাপড় কাজে লাগাইতে পারবেন।
সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে ভাই?
সর্বনিম্ন 2 গজ এগুলো, এই যে দেখেন, হ্যাঁ একটা টুকরার মধ্যে এই যে দেখেন 8 গজ 10 গজ করে আছে, মাত্র 48 টাকা করে অফার রেট।
সর্বনিম্ন 2 গজ হবে। আচ্ছা, মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই? 48 টাকা গজ, আড়াই হাত পানা ভেক্সি,
হ্যাঁ আড়াই হাত পানা ভেক্সি, ডিজিটাল পেন্সিল, হ্যাঁ আড়াই হাত পানা এগুলো
ডিজিটাল প্রিন্টের আড়াই হাত পানা হবে এগুলো। এই দেখেন অনেকগুলো কালার হবে, অনেকগুলো প্রিন্ট হবে, এগুলো কি একদম ফ্রেশ?
সম্পূর্ণ ফ্রেশ, মাত্র 75 টাকা করে গজ এগুলো, 75 টাকা করে গজ।
মাত্র কত টাকা গজ ভাই? 75 টাকা গজ হবে এগুলো। দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। 30 গজ, 20 গজ, 40 গজ বা 10 গজ, যতটুকু আছে 10 গজ করে কাটে নিতে পারবে এগুলো।
হ্যাঁ যার যত লাগে 10 গজ করে কাইটে নিতে পারবে, কাইটে নিতে পারবে, মাত্র 75 টাকা করে গজ।
75 টাকা গজ, রং কালার গ্যারান্টি হবে।
হ্যাঁ রংকশ গ্যারান্টি 100 100,
এই দেখেন অনেক সুন্দর কাপড় হবে এগুলো, 75 টাকা গজ।
মাত্র 75 টাকা অফার রেট, মাত্র 75 টাকা করে। এরপরে থাকছে ভাই বয়েল পপলিনের কাট পিস।
এটা ভয়েল এবং পপলিন দুইটা মিক্স থাকবে এটা?
না না না, এটা শুধু পবলিন, যেটা পবলিন হবে শুধু পবলিন, আবার যেটা ভয়েল হবে শুধু ভয়েল।
মানে ভয়েল পপলিন দুটাই পাবে আপনার কাছে।
হ্যাঁ, দুটাই পাবে।
পপলিন কত করে দিচ্ছেন ভাই?
35 টাকা করে।
আর ভয়েল?
ভয়েল দিছি 32 টাকা করে।
আচ্ছা, সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে এটা?
সর্বনিম্ন এক গজের কাট পিস।
সর্বনিম্ন এক গজ এবং সর্বোচ্চ যতটুকু থাকে।
হ্যাঁ, 5 গজ 10 গজ এরকম থাকবে।
এগুলো কি কালারে কোনো সমস্যা হবে বা সিরাপাটা থাকবে?
না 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 না, এটা হালকা পাতলা ডিস্টার্ব থাকবে, হালকা পাতলা রঙের ধাপা বা ইয়া অনেক সময় ভালো খারাপ মিলানোই থাকবে।
কেউ যদি একদম ফ্রেশ কোয়ালিটির থান কাপড় নিতে চায়, থান কাপড় আছে আপনার এখানে, একদম ইনটেক থান।
হ্যাঁ, থান কাপড়ও আছে আমার কাছে, একবার ইনটেক থান।
এগুলো এগুলো কি কি কোম্পানির কাপড় হবে ভাই?
এটা হলো বিএল, তারপর হলো সম্রাট, বিভিন্ন বিভিন্ন ভালো ভালো ডাইং, হ্যাঁ ব্র্যান্ডের কাপড় আছে।
বিভিন্ন ব্র্যান্ডের কোম্পানি আছে। আচ্ছা, এটা ভয়েল পপলিন দুটাই আছে আপনার কাছে।
হ্যাঁ, বয়েল পবলিন দুটাই আছে। এটা বয়েল দিতেছি 51 টাকা করে, পবলিন হলো 52 টাকা করে, একবার ফিক্সড রেট।
আচ্ছা, ভয়েল কত করে দিচ্ছেন ভাই এটা? আর পপলিনটা একদম ফিক্সড রেট। এটা কি রং কালার গ্যারান্টি হবে?
এটার রং কস গ্যারান্টি 100 100। এরপরে কেউ যদি চান যে আপনার মাল কাইটা নিবেন 10 গজ 15 গজ করে, ওইটাও পারবেন। এই যে এখানে কাটাও আছে দেখেন।
আচ্ছা, কেউ যদি আপনার এক কালারের 10 গজ করে কাটিয়ে নিতে চায়, কাটতেও নিতে পারবে।
হ্যাঁ, 10 গজ 15 গজ, হ্যাঁ, যার যতটুকু লাগে কেটে নেবে।
এটা কি রেট কি একই থাকবে?
হ্যাঁ, রেট একই থাকবে। এরপরে থাকছে বয়েল পবলিনের কাট পিস সাদা কালার।
শুধু সাদা কালার হবে, ভয়েল এবং পপলিন দুটাই হবে।
হ্যাঁ, শুধু সাদা কালার।
ভাই এটা কয় গজের কাট পিস হবে ভাই এটা?
হ্যাঁ, বয়েল এবং পবলিন। এটার মধ্যে হবে সর্বনিম্ন এক গজি টুকরা।
সর্বনিম্ন এক গজের টুকরো হবে, কিন্তু নতুন কাপড় এগুলো।
হ্যাঁ, এক গজি টুকরা। হ্যাঁ, একবার নতুন কাপড়।
আচ্ছা, কত টাকা গজ দিচ্ছেন ভাই?
এটা দিতেছি অফার রেট 22 টাকা করে।
22 টাকা গজ।
হ্যাঁ, 22 টাকা করে গজ,
এই দেখেন পুরোটা খুলে দেখা দিচ্ছি, এটা মাত্র 22 টাকা গজ, ভয়েল পপলিন দুটাই আছে।
মাত্র 22 টাকা। হ্যাঁ, বয়েল পবলিন দুটোই আছে, পবলিনের ভাগটাই বেশি।
ভিউয়ার্স, এখানে গজ কাপড়ের অসংখ্য কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালার এবং ডিজাইন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।